যীশুর রক্ত কেন গুরুত্বপূর্ণ? বর্তমানে বিজ্ঞান এবং চিকিৎসাবিদ্যায় আমরা অনেক উন্নত। অনেক অনেক কঠিন রোগ ব্যাধি বা মানুষের শারীরিক সমস্যাকে আজকের উন্নত চিকিৎসা প্রযুক্তির মাধ্যমে সারিয়ে তোলা সম্ভব হচ্ছে। কিন্তু আমরা সবাই জানি কোনো মৃত ব্যক্তিকে বাঁচিয়ে তোলা কারো পক্ষেই সম্ভব নয়। যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ উপায় আছে, কিন্তু কেউ একবার মারা গেলে কোনো ডক্টর বা বিজ্ঞান কিছুই করতে পারে না। জীবন দেওয়া বা নিয়ে নেওয়ার ক্ষমতা একমাত্র একজনেরই হাতে আছে, তিনি হলেন সর্বশক্তিমান ঈশ্বর। আপনি কি জানেন, ঠিক যেমন কেউ কোনো মৃত ব্যক্তিকে বাঁচিয়ে তুলতে পারে না, একইভাবে কোনো ডক্টর বা বিজ্ঞান রক্তকেও তৈরি করতে পারে না। কারো দেহে রক্তের প্রয়োজন হলে শুধুমাত্র অন্য একজন ব্যক্তির শরীর থেকে রক্ত নিয়েই সেই প্রয়োজন পূরণ করা সম্ভব। আমাদের দেহে এমন অনেক অঙ্গ আছে যেগুলো ছাড়াও আমরা বেঁচে থাকতে পারি। অনেকে মনে করেন আমাদের হার্ট বা হৃৎপিণ্ডই হলো সবথেকে গুরুত্বপূর্ণ, কিন্তু না, আমাদের দেহে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো রক্ত। কোনো ব্যক্তির হার্ট ফেলিয়ার হলে সেই ব্যক্তি আর্টিফিশিয়াল হার্ট ব্যবহার করে 1 বছর পর্যন্তও বাঁচতে পারে, কিন্তু একজন ব্যক্তির রক্ত প্রবাহ বন্ধ হয়ে গেলে 4 মিনিটের মধ্যেই পার্মানেন্ট ব্রেন ড্যামেজ বা মৃত্যু ঘটতে পারে। তাই রক্ত কোনো সাধারণ জিনিস নয়। প্রভু যীশু বলেন, আমি তোমাদের সত্যি সত্যি বলছি, তোমরা যদি মানবপুত্রের মাংস না খাও আর যদি তার রক্ত পান না করো, তাহলে তোমাদের সেই জীবন পেয়ে যাবার আর প্রশ্নই ওঠে না। যে আমার মাংস খায় ও আমার রক্ত পান করে সে শাশ্বত জীবন পেয়েই যায়, আর শেষ দিনে আমি তাকে পুনরুত্থিত করব, কারণ আমার মাংস প্রকৃত খাদ্য ও আমার রক্ত প্রকৃত পানীয়। আমাদের আধ্যাত্মিক জীবনে রক্ত খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব প্রভু যীশুর রক্ত আমরা কেন পান করি, কেন প্রভু যীশুর রক্ত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যীশুর রক্তের শক্তির কথা জানার আগে আসুন জেনে নেওয়া যাক আপনার রক্তের শক্তি কতখানি। লেবীয় পুস্তক 17 অধ্যায় 11 পদ বলে, কেননা প্রাণীর জীবনী শক্তি নিহিত রয়েছে তার রক্তের মধ্যে। অর্থাৎ আপনি বেঁচে আছেন তার কারণ হলো আপনার দেহে রক্ত আছে। আপনি কি জানেন, যখন আপনি শ্বাস প্রশ্বাস গ্রহণ করেন তখন রক্তই আপনার শরীরে অক্সিজেনকে বহন করে নিয়ে যায়। আপনি যে খাদ্য গ্রহণ করেন সেই খাদ্যের নিউট্রিয়েন্টসকে আপনার রক্তই সারা শরীরে পৌঁছে দেয়, যেন আপনার শরীর কাজ করতে পারে। আপনার রক্তই আপনার শরীরের সমস্ত ইনফেকশানের সাথে লড়াই করে। যখন আমরা অসুস্থ হয়ে পড়ি তখন রক্তই আমাদের সুস্থ করে তোলার জন্য সমস্ত রোগ ব্যাধির সাথে লড়াই করে। কারো শরীরে কোনো চোট বা ক্ষত হলে রক্তই সেখানে ছুটে যায় তা সারিয়ে তোলার জন্য। আপনার ইমিউন সিস্টেম বা রোগ ব্যাধির সাথে লড়াই করার ক্ষমতা আপনার রক্তেই থাকে। অর্থাৎ আমাদের সুস্থ ও দীর্ঘ জীবনযাপন নির্ভর করে রক্তের ওপরেই। সেই জন্য যখন কোনো ব্যক্তির রক্তই খারাপ হয়ে পড়ে তখন তার বাঁচার সম্ভাবনাও কমে যায়, কারণ যে রক্ত তাকে রোগ ব্যাধি থেকে রক্ষা করবে সেই রক্তই খারাপ হয়ে পড়েছে।
এখন যদি কোনো ব্যক্তির শরীরে রক্তের প্রয়োজন হয়, তবে সে কি যে কোনো ব্যক্তির শরীর থেকেই রক্ত নিতে পারে? না, কারণ রক্ত শরীরের বর্জ্য পদার্থকেও বহন করে, সেগুলোকে শরীর থেকে অপসারণ করে। তাই রক্তের সাথেই মিশে থাকে বিভিন্ন রোগ ব্যাধি। যদি কোনো ব্যক্তির শরীরে রক্তের প্রয়োজন হয়, তবে তিনি সেই ব্যক্তির শরীর থেকেই রক্ত নিতে পারবেন যার নিজের রক্ত বিশুদ্ধ। তাই ডাক্তাররা ব্লাড টেস্ট করতে বলেন, কারণ রক্তের মাধ্যমেই জানা যায় কোনো ব্যক্তির শরীরে কি রোগ আছে। সেই জন্য ঈশ্বর ইসরায়েলীয়দের সম্পূর্ণভাবে নিষেধ করেছিলেন, তারা যখন কোনো প্রাণীর মাংস খাবে তখন সেই মাংসের সাথে রক্ত যেন তারা গ্রহণ না করে। পুরাতন নিয়মে রক্ত গ্রহণ করা সম্পূর্ণভাবে নিষেধ ছিল, কিন্তু নতুন নিয়মে আমরা দেখতে পাই শিষ্যদের সাথে প্রভু যীশু তার শেষ ভোজে হাতে একখানা রুটি নিলেন। তারপর ঈশ্বরকে স্তুতি ধন্যবাদ জানিয়ে তিনি সেই রুটিখানি ছিঁড়ে টুকরো টুকরো করলেন। তারপর তা শিষ্যদের দিয়ে তিনি বললেন, নাও খাও, এ আমার দেহ। এবার তিনি একটি পানপাত্র নিলেন এবং ঈশ্বরকে ধন্যবাদ জানালেন। তারপর পাত্রটি শিষ্যদের হাতে দিয়ে বললেন, তোমরা সকলে পান করো, এ যে আমার রক্ত, মহাসন্ধির সেই রক্ত, যা অনেকের জন্য পাপ মোচনের উদ্দেশ্যেই পাতিত হবে। bible বলে পৃথিবীতে পাপ প্রবেশ করেছিল শুধুমাত্র একজন মানুষের জন্যই, তিনি হলেন আদম, যিনি আমাদের সকলের আদিপিতা। যেহেতু তাঁর থেকেই আমাদের প্রত্যেকের জন্ম, তাই আমাদের মধ্যেও সেই পাপ সংক্রামিত হল। সামসঙ্গীতে রাজা দাউদ ঈশ্বরকে বলছেন, তুমি তো জানোই অপরাধ নিয়েই জন্মেছিলাম আমি, পাপ নিয়েই তো মায়ের গর্ভে এসেছিলাম আমি। অর্থাৎ জন্ম থেকেই আমরা সেই আদি পাপের অংশীদার। আমাদের মধ্যে সংক্রামিত হয়ে আসছে সেই পাপ সত্তাটা, যার কারণে আমরা পাপে লিপ্ত হই। এখন আমাদের পাপ থেকে বাঁচাতে পারেন শুধু একজনই, যিনি নিজে সম্পূর্ণ পবিত্র, যিনি পাপ নিয়ে জন্মগ্রহণ করেননি, কোনো জাগতিক পিতার মাধ্যমে যার জন্ম হয়নি। যেমন ব্লাড ডিসঅর্ডার্স কোনো পেশেন্টকে বাঁচাতে পারে সেই ব্যক্তি যার নিজের রক্ত বিশুদ্ধ, তেমনি আমাদের মতো পাপী মানুষকে পাপ থেকে উদ্ধার করতে পারেন একমাত্র সেই ব্যক্তি যিনি নিজে সম্পূর্ণ পবিত্র। শুধুমাত্র প্রভু যীশুর রক্তই পাপ ও অভিশাপ থেকে মুক্ত, কারণ তার জন্ম জাগতিক কোনো পিতার মাধ্যমে হয়নি, বরং স্বয়ং ঈশ্বরের শক্তিতেই হয়েছিল। শুধুমাত্র প্রভু যীশুর রক্তই আমাদের পাপ থেকে বাঁচাতে পারে। তাই যে রক্ত গ্রহণ করা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল, এই আদেশ ইসরায়েলীয়রা পালন করে আসছিল। কিন্তু আজ থেকে প্রায় 2000 বছর আগে প্রভু যীশু হাতে একটি পানপাত্র নিয়ে বলেছিলেন, তোমরা সকলে পান করো, এ যে আমার রক্ত, মহাসন্ধির সেই রক্ত, যা অনেকের জন্যে পাপ মোচনের উদ্দেশ্যেই পাতিত হবে।
হাজার হাজার বছর পর এই প্রথমবার এমনটা ঘটল যে ঈশ্বর আমাদের বলছেন, এই যে রক্ত আমি তোমাদের দিচ্ছি তা তোমরা পান করতে পারো, কারণ এই রক্ত সমস্ত পাপ থেকে মুক্ত, সমস্ত রোগ থেকে মুক্ত, সমস্ত অভিশাপ থেকে মুক্ত। একমাত্র প্রভু যীশুর রক্তই আমাদের সমস্ত পাপ কালিমা দূর করতে পারে। প্রভু যীশুর রক্তই আপনার পাপের সাথে লড়াই করে আপনাকে পবিত্র রাখতে পারে, আপনাকে সুস্থ করতে পারে, সুন্দর করতে পারে। এই পৃথিবীর সমস্ত মানুষের পাপ মোচনের উদ্দেশ্যেই প্রভু যীশুর রক্ত পাতিত হয়েছে। আমাদের সুস্থ করে তুলতেই নিজেকে ক্ষত বিক্ষত করে তিনি নিজের রক্ত ঝরিয়েছেন।